আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে face capture. অর্থাৎ আপনারা দেখেছেন যখনই face capture করছেন ফেস ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, তারপরেও রিক্যাপচার কিন্তু থাকছে। তো সেটা নিয়ে অনেকেই আপনারা কমেন্ট করেছেন, তো সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব। তার সঙ্গে আপনারা যারা কমেন্ট করেছেন দু একটা কমেন্ট নিয়েও কথা বলবো, সেই কমেন্টের উত্তর অবশ্যই দেব। কারণ আপনাদের face capture এবং eKYC নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে, আশা করছি সবার কমন সমস্যা বা একই সমস্যা কিন্তু আপনাদের হচ্ছে। তো এখানে আমি বেনিফিশিয়ারির ঘরে যাব এবং এমন এক বেনিফিশিয়ারির ঘরে যাব যার eKYC এবং face capture দুটোই করা রয়েছে। তো আমি গর্ভবতী মহিলার ঘরে যাচ্ছি এবং এখান থেকে যে বেনিফিশিয়ারির ঘরে যাব, এই যে নাসরিনা খাতুন, তার কিন্তু face capture এবং eKYC দুটোই করা রয়েছে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফেস ভেরিফিকেশন কথাটি লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডবল টিক রয়েছে, এখানে ভালো করে দেখলে আপনারা দেখতে পাবেন ডবল টিক রয়েছে এবং রিক্যাপচার ফেস, অর্থাৎ এই ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে, তার পাশে রিক্যাপচার ফেস লেখা দেখে আপনারা অনেকেই কিন্তু কনফিউজড হচ্ছেন, আপনারা বুঝতে পারছেন না যে এই বেনিফিশিয়ারির ফেস ভেরিফিকেশন হয়েছে কি না। আপনারা শুধু একটি জিনিস মিলিয়ে নেবেন, এই যে ফেস ভেরিফিকেশনের পাশে যদি ডবল টিক থাকে, এখানে দেখতে পাচ্ছেন সবুজ কালারের কিন্তু একটি ডবল টিক রয়েছে, এই টিক থাকা মানেই আপনার কিন্তু ফেস ভেরিফিকেশন হয়েছে, মানে হয়ে গিয়েছে। আপনার এখানে রিক্যাপচার থাকলে সেটা নিয়ে আপনারা কোনো রকমের মাথা ব্যথা করবেন না, রিক্যাপচার থাকতেই পারে, আপনি যদি চান আবার ফটো তুলতে সেটাও কিন্তু হবে। এখানে দেখুন আরেকটি বিষয় যদি আপনারা লক্ষ্য করেন, যেমন eKYC দেখতে পাচ্ছেন ডবল টিক রয়েছে সবুজ কালারের, ফোন আধার ভেরিফাইয়ে ডবল টিক রয়েছে, ফোন নম্বর ভেরিফাইয়ে ডবল টিক রয়েছে, তার মানে এগুলো কিন্তু ভেরিফাই হয়েছে। সেমভাবেই কিন্তু আপনাদের ফেস ভেরিফিকেশনও কিন্তু হয়ে গিয়েছে। তো এই বিষয়টা নিয়ে অনেক ওয়ার্কার দিদিরাই আপনারা হোয়াটসঅ্যাপ করেছেন বা আপনারা কিন্তু কমেন্ট করেছেন। তো এটা নিয়ে কোনো রকমের দুশ্চিন্তার কোনো কারণ নেই, রিক্যাপচার থাকলেও কোনো সমস্যা আপনাদের নেই। রিক্যাপচার দেখাচ্ছে মানেই যে আপনি বারবার এখানে ফটো ক্যাপচার করবেন সেটা নয়। আপনারা শুধু ফেস ভেরিফিকেশন বা ইকেওয়াইসির সময় দেখে নেবেন eKYC লেখাটি উঠেছে কি না এবং তার পাশে সবুজ ডবল টিক রয়েছে কি না। সেম ফেস ভেরিফিকেশনের সময়ও আপনারা দেখে নেবেন ফেস ভেরিফিকেশন কথাটির পাশে এই যে সবুজ ডবল টিক রয়েছে কি না। এই ডবল টিক থাকা মানেই জানবেন আপনার কাজ সাকসেসফুলি হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা বুঝে গেলেন এই রকম যদি থাকে তাহলে আপনার ফেস ভেরিফিকেশন বা ই কেওয়াইসি দুটোই কিন্তু সম্পূর্ণ হয়েছে। আপনি যদি দেখেন রিক্যাপচার ফেস রয়েছে, এটা নিয়ে খুব একটা আপনারা ঘাবড়াবেন না। এখন রিক্যাপচার ফেসে যদি ক্লিক করি আবারও কিন্তু সেম প্রসেস চলে আসবে, ফেস ভেরিফিকেশনের মতোই ফটো ক্যাপচার হবে। আপনাকে ফেস এখানে দেখতে পাচ্ছেন ফেস রিক্যাপচার দিচ্ছে, ক্যাপচার দিচ্ছে, বেনিফিশিয়ারির ফটো দিচ্ছে। আপনি যে ফেস ভেরিফিকেশন করেছেন সেই ফটোটা কিন্তু এখানে দেখাচ্ছে না। অনেকেই কিন্তু সেটা বলেছেন যে আমি যে ফেস ভেরিফিকেশন দেখাচ্ছে, ডবল টিক দেখাচ্ছে, তাহলে আমি যে ফটোটা তুলেছি সেটা নেই কেন? সেটা না থাকতেই পারে, এটা কোনো চিন্তার কোনো বিষয় নেই। এখানে আধারের যে ফটোটা রয়েছে সেটা কিন্তু রয়েছে। ডবল টিক থাকা মানে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে। আপনারা অনেকেই বলেছেন আভা আইডি করতে হবে কি না। আভা আইডি আভা আইডি আপনি অবশ্যই করে নেবেন। আভা আইডির সঙ্গে ই কেওয়াইসির কোনো সম্পর্ক নেই। আভা আইডি করতে গেলে শুধুমাত্র ফোন নম্বর কিন্তু ভেরিফাই থাকতে হবে, নইলে আপনারা আভা আইডি করতে পারবেন না। এবং আভা আইডি নিয়ে প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। তো এইগুলো কিন্তু আপনাদের ফেস ভেরিফিকেশন নিয়ে যে সমস্যাটা আপনাদের হচ্ছে সেটা নিয়ে আমি কিন্তু এটা ক্লিয়ার করে দিলাম। অনেক ওয়ার্কার দিদিরাই বলেছেন এবং আপনারা অনেকেই বলেছেন যে এই যে পসিড অপশনটি সেটা কিন্তু নেই। এই যে মাথাতে দেখতে পাচ্ছেন সেই মাথাতে কিন্তু পসিড অপশনটি নেই। পসিড অপশন না থাকলে কোনো রকমের আপনাদের সমস্যা নেই। আপনারা ফেস ভেরিফিকেশনের যে অপশন, অর্থাৎ আপনি যদি ই কেওয়াইসি করার পরে এই পসিড অপশন না থাকে বা ফেস ভেরিফিকেশনের কোনো অপশন না থাকে, সেটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কারণ আপনাদের বারবার আমি বলছি এই যে ফেস ভেরিফিকেশন এবং ই কেওয়াইসি এটা নিয়ে কিন্তু আপডেট আসবে, আপনারা পরে চাইলেও ফেস ভেরিফিকেশন কিন্তু করতে পারবেন। তো সেটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না। আমি একটি প্রসূতি মায়ের এখানে দেখাচ্ছি আপনাদের, যার ই কেওয়াইসি করা রয়েছে কিন্তু ফেস ভেরিফিকেশন আমি করিনি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ই কেওয়াইসি হয়ে রয়েছে এবং এই যে পসিড অপশন ফেস ভেরিফিকেশনের জন্য সেটা কিন্তু এখানে পসিড লেখা রয়েছে। অনেকের ক্ষেত্রে এটা কিন্তু না থাকতে পারে এবং কাদের ক্ষেত্রে থাকবে না, যাদের ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে। আপনারা দেখলেন আগের প্রোফাইলে কিন্তু এই পসিড অপশনটি ছিল না। সেহেতু এই পসিড অপশন না থাকলে আপনারা বুঝে নেবেন আপনার ফেস ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে রয়েছে। তারপর আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করুন, এখানে দেখুন ফেস ভেরিফিকেশন হয়ে থাকলে এখানে লেখা থাকতো ফেস ভেরিফিকেশন এবং এখানে লেখা থাকতো আপনার রিক্যাপচার ফেস। তো সেই কথাটা লেখা নেই, মানে আমি খুব সহজেই বুঝে যাচ্ছি যে এর ফেস ভেরিফিকেশন কিন্তু হয়নি। অর্থাৎ আপনারা এই দুটি বিষয় কিন্তু খুব সুন্দরভাবে আশা করছি বুঝতে পারলেন।
রিক্যাপচার বা ফেস ভেরিফিকেশনের টিক থাকলে আপনার জানবেন যে ফেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে। আরেকটি কথা আপনাদেরকে বলবো যে তিন থেকে ছয়ের যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু নিজস্ব আধার দিয়ে ই কেওয়াইসি কোনোভাবেই করা যাচ্ছে না। এটা নেক্সট আপডেট ছাড়া কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। আপনারা দেখেছেন মিসম্যাচ বা আপনাদের বাবা মায়ের আধার কার্ড অ্যাড করার জন্য বলছে, বা অ্যাড যে আপনারা করবেন সেই অপশানটা পর্যন্ত আসছে না। এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনাদের হচ্ছে। এর জন্যে একটাই সলিউশন, নেক্সট আপডেট। অর্থাৎ এই প্রি স্কুলের বাচ্চাদের যারা রয়েছে নিজস্ব আধার কার্ড, তাদের কিন্তু আপডেট ছাড়া কোনোভাবেই নিজের আধার কার্ড দিয়ে ই কেওয়াইসি সম্ভব নয়। বাকিগুলো আপনারা করে নেন, যেগুলো রয়েছে আপনাদের, যেগুলো খুব সহজেই হয়ে যাচ্ছে সেগুলো আপনারা করে নেন। এটাই আমি বারবারই আপনাদেরকে বলে আসছি। তারপরে আমরা দেখে নেব ইউটিউব চ্যানেলে যারা কমেন্ট করেছেন তাদের দুই একটি কমেন্ট আমি শেয়ার করব এবং তার উত্তরও আপনাদেরকে দেব। এখানে দেখুন একটা দিদি এখানে বলেছে যে, এখানে এখানে দেখতে পাচ্ছেন, আমি এটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে বিষয়টি লিখেছে, শিশুর আধার কার্ড দিয়ে নাম তোলা থাকলে সেক্ষেত্রে নতুন করে তুলে বাবা দিয়ে করলে হবে না। অর্থাৎ বলতে চেয়েছেন উনি যে শিশুর আধার দিয়ে নাম তোলা রয়েছে, কিন্তু চাইছে যে তারপরে বাবার আধার দিয়ে নাম তুলতে, এবং যদি মায়ের আধার দিয়ে তোলা থাকে সেক্ষেত্রে বাবার নতুন নাম তুলে ওই শিশুর ই কেওয়াইসি হবে তো, আগের নামটা মাইগ্রেট আউট করে দিলেই হবে, শিশুর নাম এলেই হবে, মাইগ্রেট আউট করতে হবে। এই যে প্রসেসটা উনি বলেছেন যে নিজের আধার কার্ড দিয়ে কোনো শিশুর নাম তোলা রয়েছে এবং সেই নামটি উনি চাইছে যে নিজের আধার দিয়ে যেহেতু বেনিফিশিয়ারির ই কেওয়াইসি হচ্ছে না, সেই ক্ষেত্রে উনি বলতে চাইছেন যে বাবা মায়ের আধার কার্ড দিয়ে যদি নাম তুলি পরে তাহলে কি তার ই কেওয়াইসি করা হবে কি না। এবার উনি বলতে চেয়েছেন যে নিজের আধার কার্ড দিয়ে যে নামটি তোলা রয়েছে সেটা মাইগ্রেট আউট করে দিতে এবং নতুন করে কিন্তু বাবার বা মায়ের আধার দিয়ে নাম এন্ট্রি করে ই কেওয়াইসি করার জন্য বলছে। এই যে প্রসেসটা আপনি বলছেন সেটা সম্পূর্ণ ভুল, কারণ একটি শিশুর যখনই আপনি নাম তুলেছেন আপনার সেন্টারে তার কিন্তু পুরো রেকর্ড কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি তাকে কতদিনের এইচসিএম দিয়েছেন, তার ওজন, সেগুলো কিন্তু তিন মাসের রেকর্ড বা পিছনের যে রেকর্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু সবটাই রয়েছে। আপনি যদি মাইগ্রেট আউট করে দেন সেই রেকর্ড কিন্তু থাকবে না, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। আপনারা এটা করবেন না, আপনারা অপেক্ষা করে যান নেক্সট ভার্সনের জন্যে এবং এর আপডেট আসলেই আপনারা কিন্তু নিজের আধার দিয়ে ই কেওয়াইসি করতে পারবেন। এটা কখনোই আপনারা করবেন না। যেসব শিশুদের নিজের আধার কার্ড রয়েছে তাদের নাম মাইগ্রেট আউট করবেন না, করে বাবা মায়ের আধার দিয়ে নাম তুলতে যাবেন না, তাতে কিন্তু সমস্যায় আপনারাই পড়বেন। আরেকটি বিষয় দেখুন, এখানে আরেকটি দিদি বলেছে, দিদি বেনিফিশিয়ারির মায়ের আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, তাহলে কি বাড়ির যে কোনো একজন অভিভাবকের দিয়ে করা যাবে? তো সেটা জিজ্ঞেস করেছে, যদিও উনি বানান একটু ভুল লিখেছেন। তো এটা করা যাবে না, কারণ আপনারা আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক সেটা আপনারা করতে পারবেন না। আপনি হয়তো এটা ভুল বুঝেছেন যে প্রোফাইলের নাম্বার দেওয়ার কথা হয়তো আপনি ভেবেছেন, প্রোফাইলে যে কোনো নাম্বার থাকতেই পারে, কিন্তু আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক কিন্তু একমাত্র আধার কার্ডের যেখানে কাজ হয় সেখানেই কিন্তু করতে পারবেন, বা ব্যাংকে আপনারা করতে পারবেন। তো এই কাজটি কিন্তু আপনি নিজে থেকে পারবেন না, বা নিজে থেকে ইচ্ছা মতো ফোনে আপনারা ওটিপি পাঠাতে পারবেন না। বেনিফিশিয়ারির ফোনে যে বেনিফিশিয়ারির আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি লিঙ্ক রয়েছে নির্দিষ্ট সেই ফোন নাম্বারেই কিন্তু ওটিপি যাবে। আপনারা কিন্তু কোনোভাবেই নিজের ইচ্ছা মতো কোনো ফোনে ওটিপি আপনারা পাঠাতে পারবেন না। এখানে আরেকটি ওয়ার্কার দিদি লিখেছে যে বাবার আধার বদলে মায়ের আধার আনতে চাই, কি করব। হয়তো শিশুর প্রোফাইল বাবার আধার দিয়ে ভেরিফাই রয়েছে, উনি এখন মায়ের আধার দিয়ে আনতে চাই, সেটাও কিন্তু সম্ভব নয়। আপনি কোনো বেনিফিশিয়ারির প্রোফাইল যদি বাবার বা মায়ের আধার দিয়ে ভেরিফাই করে রাখেন সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারবেন না। একমাত্র শিশুর নিজের আধার হয়ে গেলে তবেই আপনি চেঞ্জ করতে পারবেন। সেখানে নিজের যে বাচ্চা রয়েছে সে বাচ্চার আধার কার্ড আপনি অ্যাড টু চাইল্ডে গিয়ে নিজস্ব আধারটা অ্যাড করতে পারবেন। তাছাড়া মায়ের আধার দিয়ে ভেরিফাই থাকলে সেটা মায়ের আধার দিয়েই থাকবে, বাবার আধার দিয়ে ভেরিফাই থাকলে সেটা কিন্তু বাবার আধার দিয়েই কিন্তু থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আজকের যে সমস্যাগুলো ছিল এবং কমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এবং আপনাদের ফেস ক্যাপচারের যে রি ক্যাপচার ফেস ছিল সেটা নিয়ে অনেকেই কনফিউশনে ছিলেন, আশা করছি আপনাদের সেটা দূর করতে পারলাম। এরকম থাকলে আপনাদের কোনো রকমের টেনশনের কোনো কারণ নেই। যদি দেখেন ডবল টিক রয়েছে তাহলে জানবেন আপনার ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এইটুকুই, পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।